বিয়ে করতে বয়সে অনেক বাকি আছে, আগে বিজনেস করে এস্টাবলিশ হোক। আমার ভাইয়া, আমার ছোট বাচ্চা একটা ছেলে, কিশোর।
এইদিকে বেসিক হচ্ছে ওয়াশরুম এন্ড এখানে হচ্ছে আপনার শ্যাম্পু বেড। ও এখানে কি, ও মাই গড, সার্ভিস নিচ্ছে আমাদের
সম্মানিত কাস্টমার।
সম্মানিত কাস্টমার।
বিরক্ত হচ্ছে নাকি?
না না না, আজকে হচ্ছে যে আমরা একটু রিজার্ভ রাখছি আমাদের সেলুনটা, অত কাস্টমার নাই আজকে, কারণ হচ্ছে একটু রিজার্ভ রাখছি, কারণ ভাইয়ারা আসবে আগে থেকে বলে রাখছে।
হ্যাঁ, বেশ সুন্দর হয়েছে ডেকোরেশন।
এই হচ্ছে আমাদের এই সিরিয়ালে 5টা চেয়ার আর এই সিরিয়ালে 3টা চেয়ার, টোটাল 8টা।
আটটা ওখানে একটা শ্যাম্পু
এখানে বসে হচ্ছে আমাদের সম্মানিত ক্লায়েন্টরা সার্ভিস নেয়। এন্ড ওদিকে হচ্ছে আমাদের ফেসিয়াল বেড, ফেসিয়াল রুমটা দেখাই ওইদিকে।
হ্যাঁ।
এই হচ্ছে আমাদের ফেসিয়াল রুম, এখানে হচ্ছে আমরা ফেসিয়াল দিই, ফেসিয়াল গুলো প্রোভাইড করি আমরা এই রুমগুলোতে। এখানে একটা বেড আছে, ওই পাশে একটা বেড আছে, একটু দেখান ভাইয়া। হ্যাঁ, ওই পাশে একটা বেড আছে, আর ওই পাশে একটা রুম আছে যেটা হচ্ছে ভিআইপি রুম। ওইখানে হচ্ছে আমরা আমাদের ভিআইপি ক্লায়েন্টগুলোকে মাসাজ প্রোভাইড করি। সো অনেক মানুষ আছে না, অনেক টায়ার্ড থাকে, সারাদিন কাজ করে, অনেক টায়ার্ড হয়ে যায়। রিল্যাক্সের জন্য একটা মাসাজ আছে এখানে, মাসাজ রুম, স্পা।
স্পা হয় এখানে।
হ্যাঁ হ্যাঁ, স্পা মাসাজ অলরেডি এখানে এখন হচ্ছে যে ফেসিয়াল সার্ভিস নিচ্ছে
এই ছোট বিউটিশিয়ানকে, ছোট বিউটিশিয়ানকে দেখান,
আমাদের একজন ভিআইপি ক্লায়েন্ট আছে এখানে। ইয়েস, ওরা কিন্তু খুব এক্সপার্ট,
তাই না?
খুবই এক্সপার্ট। এই যে করতেছে, কাজ করতেছে, কিন্তু ভিআইপি কাজ করতেছে ওইখানে।
বাবা, হ্যাঁ
সো সরি, আপনার ভিআইপি রুমে ডিস্টার্ব করলাম একটু।
তাই। হ্যাঁ,
সো এখানে আমাদের অনেক ডেকোরেশন বাকি আছে, আমাদের ফ্যান ফলোয়ার ওইগুলো গ্লাস যাতায়াত করে ভেঙে গেছে, ওইগুলো চেঞ্জ করতে হবে। দেন এখানে হচ্ছে ওয়েটিং রুম, এখানে আমরা সোফা দিব, সেট আপ করবো। এখানে আমাদের যে সম্মানিত ক্লায়েন্টগুলো আছে তারা এখানে বসে ওয়েট করবে। যেমন আপনি আসবেন, আপনি আসলে তাকে এসে যাই ওয়েট করবেন, সমস্যা নেই।
আচ্ছা আপু, কি দেখলেন মামুনের যে এই যে প্রিন্স মামুনের সেলুন?
ভালো ভালো, খুবই সুন্দর হয়েছে, পরিষ্কার পরিচ্ছন্ন। মানে নর্মাল সেলুনের মতো তো না, এটা পার্লার, জেন্টস একটা পার্লার, সুন্দর হয়েছে এবং একদম শীততাপ নিয়ন্ত্রিত, আসলেই ঠান্ডা হয়ে যাবে, কুল হয়ে যাবে।
হ্যাঁ, এখানে A to Z সব ধরনের সার্ভিস আছে। অনেকে কি করে বাইরে লিখে রাখে এসি সেলুন।
এসি সেলুন না, এটা অনেক বড়, মানে
তো এই আমাদের এটা কিন্তু এসি সেলুন, ঠিক আছে?
আচ্ছা আপা, এই ডেকোরেশনটা কেমন হয়েছে?
একটা জায়গায় খুবই সুন্দর। বাতিগুলো তো আমি সব দেখছিলাম, কোথেকে আনিয়েছে,
আমরা এগুলো আমি নিজে
এগুলো সবকিছু মাসুদ খানের মানে কারিশমা নাকি?
খুব সুন্দর। মাসুদ ভাইয়ের রুচি সবসময় ভালো, আমি তো যাই লেডিস পার্লার যেটা আছে।
আমি আর ম্যাচুড can by সারাদিন ঘুরে ঘুরে বের করছি এই 4টা লাইট।
হ্যাঁ, পরিশ্রম, আসলে মাসুদ ভাই খুব পরিশ্রমী মানুষ, খুবই।
হ্যাঁ খুবই।
আমি চাই আমার ছোট ভাইটাও খুব পরিশ্রমী হয়ে যাক আর ভালো বিজনেস করুক।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা আপা, ছোট ভাইয়ের উদ্দেশ্যে লাস্ট কি বলতে চান?
আমার ছোট ভাই যেন বিজনেস করে অনেক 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 বড় পর্যায়ে চলে যায়, অনেক, মানে আমরা নিচে থেকে দেখে বলবো আমার ভাই বড় জায়গায় গেছে, এটা অনেক বড় ব্যাপার।
Thank you, thank you, thank you. এইখানে আমি বলে দিতে চাই, আমার আপুর সাইড থেকে যারা আসবে, আইনজীবী যারা আসবে, তাদের জন্য অকল্পনীয় ছাড় থাকবে, অকল্পনীয়, যারা কল্পনা করতে পারবে না, কল্পনার বাইরে ছাড় দিব আমরা।
হ্যাঁ।
অনেক সন্তুষ্ট রাখবো আমাদের ভাইদেরকে, আপুদেরকে যারা আসবে। আপু না, আপুদেরকে হচ্ছে যে ধানমন্ডি 9 এ মিনাবাজার রোডে 55 নম্বর হাউস, ওইখানে দিবে মাসুদ খান মেয়েদের জন্য।
না, পুরো তো মাসুদ খানে যায়।
আর এখানে ছেলেদের জন্য Prince cut salon, এটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের সাইডে বসুন্ধরা রোডে Prince cut salon. আমাদের সেলুনের নিচে আছে চিলক্স, অ্যাপেক্স, এগুলো আছে। এটা লিফটের 4 আমাদের সেলুনটা। সো ভাইয়ারা চলে আসবেন, ভাইয়ারা আঙ্কেলরা যারা আইনজীবী আছেন তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট আছে। ওকে,
আচ্ছা মামুন ভাই, ছেলেদের জন্য একটি আপনি Prince cut salon তৈরি করে তাক লাগিয়ে দিয়েছেন, মোটামুটি আলোচনায় আছেন।
জি
মেয়েদের জন্য কোনো কিছু করবেন কি?
অবশ্যই করবো, আগে এটা একটু স্টেবল হোক, তারপর হচ্ছে আমি মেয়েদেরটা নিয়ে কাজ শুরু করবো আমরা।
তুই যে আপনি বড় বোন, হ্যাঁ, ছোট ভাইয়ের দায়িত্ব নিয়ে নিয়েছেন, হ্যাঁ, তাহলে ছোট ভাইয়ের এরপরে ছোট ভাইয়ের উদ্দেশ্যে কি পরামর্শ থাকবে এবং পরে আমরা কি আর ছোট ভাইয়ের সাথে আর কাউকে দেখতে পাবো কিনা?
না, আমার ছোট ভাইকে আমার পরামর্শ হচ্ছে আগে বিজনেস এস্টাবলিশ করবে। সে এখনো অনেক ছোট বয়সের দিক থেকে, আমি যতটুকু দেখেছি তার বয়স 20, এনআইডি হিসেবে 20-21 এরকম। তো এখনো বিয়ে করতে বয়সে অনেক বাকি আছে, আগে বিজনেস করে এস্টাবলিশ হোক। আমার ভাইয়া ছোট্ট বাচ্চা একটা ছেলে, কিশোর যুবক হোক, তখন আমরা ধুমধাম করে আমার ভাইয়ের বিয়ে দেবো।
Thank you আপু, thank you. ইনশাল্লাহ এটাই হবে, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।